আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু আবারও কিছু অফারের কালেকশন নিয়ে আসছি। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো এখানে দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটির ড্রেস আছে। আর এগুলো কিন্তু কোয়ান্টিটি বলতে গেলে কি, এখানে ডিজাইন আছে প্রায় পনেরো বিশটা। এই বিশটা ডিজাইনই কিন্তু শুধু অ্যাভেলেবেল, এর বাইরে আমরা এক পিসও দিতে পারবো না। আর এইগুলা কিন্তু হচ্ছে যেগুলো আমরা একসময় পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা হোলসেল করেছি বা তিন হাজার টাকা হোলসেল করেছি, ওই ড্রেসগুলো আজকে দিয়ে দিব মাত্র পনেরোশো টাকার মধ্যে। আর এই ড্রেসগুলোতে কিছু আমি আপনাদেরকে প্রথমেই দেখাই নিচ্ছি, কারণ হচ্ছে এই জিনিসগুলা পরে অবজেকশন করবেন না। যেরকম এটা হচ্ছে স্টোনের কাজ ছিল, এখানে একটু আঠার দাগ আছে, এগুলো কিন্তু ওয়াশে চলে যাবে। আমি প্রত্যেকটা ড্রেস দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পনেরোশো টাকায় এরকম একটা ড্রেস পেয়ে যাবেন, খুবই আকর্ষণীয় প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। অনেকে আছে গিফট করার জন্য চাচ্ছেন, এগুলো কিন্তু দিয়ে দিতে পারবেন। এগুলো কিন্তু ইনারের কাপড় সহ সবগুলো ব্র্যান্ডেড ক্যাটালগের কিন্তু হচ্ছে প্রোডাক্ট। এই যে দেখেন নেক পোর্শন থেকে সুন্দর একটা ডিজাইন পাবেন। আর এটার যে দামান পোর্শনগুলো আছে দেখেন, এখানে কিন্তু একদম এটা ইনটেক, মানে খোলা হয় নাই এরকম একটা প্রোডাক্ট। এই যে দেখেন এটা হচ্ছে দামানে কিন্তু হেভি একটা কাজ পাচ্ছেন, খুবই সুন্দর করে কিন্তু কাজটা করা আছে, পিটানো কাজ। আর ছিঁড়া ফাটা নাই এগুলোতে, আপনি এতটুকু নিশ্চিন্তে থাকতে পারেন, কোনো ছিঁড়া ফাটা নাই, ভালো ড্রেস। এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতার কিন্তু এখানে কাপড় দেওয়া, হাতায় কিন্তু সুন্দর একটা কাজ হবে আর একটা পার্টি লুক পাবেন। এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা, একদম পিওর যে বেনারসি দুপাট্টা আছে, এই বেনারসি দুপাট্টা। এই দুপাট্টা কিনতে গেলেই কিন্তু আপনার হচ্ছে এক হাজার টাকা চলে যাবে। এত সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করবেন। আবারও বলছি, প্রত্যেকটা এক একটা এক এক পিস করে অ্যাভেলেবেল আছে। যদি কেউ এটা রিপিট চান, ডাবল চান, ইম্পসিবল দেওয়া যাবে না। সো ভিডিও দেখার সাথে সাথে আপনার অর্ডারগুলো দিয়ে দিতে হবে। এটা ছিল জর্জেট মেটেরিয়ালসের মধ্যে। তো জর্জেটের কালারগুলোই আগে দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে ডার্ক কালার, সি গ্রিন বা হচ্ছে মানে ডার্ক, যেটা নাকি হচ্ছে ব্লু হয়, সি গ্রিন না সরি, এটা হচ্ছে নেভি ব্লু যে কালারটা হয়, ডার্ক নেভি ব্লু, এই নেভি ব্লু কালার কম্বিনেশনের মধ্যে। এই যে দেখেন নেক পোর্শন থেকে সুন্দর করে এখানে কলার আছে, কলার চাইলে আপনি ইউজ করতে পারেন, নাও করতে পারেন, এটা আপনার খুশি। আর দামানটা কিন্তু খুব গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেসের কিন্তু দামান গর্জিয়াস হবে, ব্যাকপার্টটা ইয়ে থাকবে, ভিতরে ইনারের কাপড় আছে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া আছে, দুইটা হাতাতেই কিন্তু কাজ পড়বে আপনার। খুবই সুন্দর, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টাগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড, একদম বেনারসি পিওরের যে বেনারসি। আর দুপাট্টা কন্ট্রাস্টটা দেখেন, ওয়ার্ক কম্বিনেশনের সাথে কিন্তু একদম টোন টু টোন ম্যাচিং করে আপনার কন্ট্রাস্ট দুপাট্টা করা হয়েছে। খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রাইসটা কিন্তু আবারও বলছি মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর অথেন্টিক কালেকশন। এগুলো কিন্তু লোকাল প্রোডাক্ট না, আমরাই একসময় এগুলো আপনার পঁয়ত্রিশশো আটত্রিশশো টাকা হোলসেল করেছি। সো আজকে কিন্তু একদম মানে অর্ধেকেরও কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর চমৎকার কালেকশনগুলো।
একদম অফার প্রাইসে কিন্তু দিয়ে দিলাম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে একদম একটা মেরুন টাইপের কালার। এই হচ্ছে প্যান্ট, প্রত্যেকটাতে হাতার কাপড়ে কাজ আছে, সো এটা আর দেখাচ্ছি না। এই হচ্ছে আপনার দুপাট্টা, দুপাট্টাগুলো দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট করে কিন্তু করা আছে, চোখ জোড়ানো। এখানে ফ্লোরাল যে ফ্লাওয়ারটা আছে ওয়ার্কের, ফ্লাওয়ারের সাথে কম্বিনেশন করে দুপাট্টাগুলো কিন্তু গেছে। সো আপনারা যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর আমি প্রথমে এক দুইটা দেখাইছি কেন, এই যে দেখেন আপনার প্রথমে এটার মধ্যে কিন্তু বাদবাকি কালারগুলোতে নাই। এই যে দেখেন এখানে একটু উনিশ থেকে বিশ একটা মানে ইয়ে আছে, এটা কিন্তু আপনার হালকা একটা ওয়াশে চলে যাবে। সো এইগুলো নিয়ে কোনো আপনারা ভাববেন না, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন এটা আর এটা কালার কম্বিনেশন খুবই স্ট্যান্ডার্ড, পেস্ট কালারের মধ্যে সুন্দর একটা গর্জিয়াস পার্টি লুক পাবেন। আর প্রত্যেকটা ড্রেসের হাতায় কিন্তু সুন্দর করে কিন্তু ওয়ার্ক কম্বিনেশন করা আছে। সো দেখেন হাতাগুলো দেখেন একবার, কাজগুলো দেখেন, কাজের ফিনিশিং দেখেন, একদম সফট জর্জেটের মধ্যে কিন্তু রয়েছে এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটা এক একটা এক এক পিস করেই আছে, কোনো কোয়ান্টিটি অ্যাভেলেবেল নাই। আর এটাতে কোনো হোলসেল নাই, কোনো রিটেল নাই। এক কথায় কি অফার মাত্র পনেরোশো, একদম ডিসকাউন্টের উপর যে ডিসকাউন্টটা থাকে সেই ডিসকাউন্টটা দিয়ে কিন্তু আজকে আপনাদের কাছে এই ড্রেসগুলো দিচ্ছি। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। প্রতিটা কালার চার্ট একে একে দেখাবো, আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখেন। যারা অর্ডার করবেন আমি এতটুকু বলবো, না কোনো কিছু না ভেবে দ্রুত অর্ডার করেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। আর এই অর্ডারগুলো কিন্তু আপনারা অবশ্যই যারা ঢাকার বাইরে আছেন ডেলিভারি চার্জটা পাঠিয়ে কিন্তু হান্ড্রেড পারসেন্ট কনফার্মটা করবেন, আদারওয়াইজ কিন্তু কনফার্ম হবে না। ঢাকার ভিতর কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারিতে যাবে। আর আমি যেহেতু অফারের প্রোডাক্ট, মানে রিটার্ন দেওয়ার চিন্তা ভাবনা করে কেউ নেবেন না। প্রয়োজন আমাদের শোরুম আছে, শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন। আর এই হচ্ছে আপনার আউটফিট, এই হচ্ছে দুপাট্টা। দুপাট্টাগুলো দেখেন একবার, খুবই সুন্দর। আমি বলবো একটা দুপাট্টার প্রাইসে আপনি পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন। একদম প্যান্টের কাপড়গুলো আমি দেখাই নাই, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, সান্তুর মেটেরিয়ালসের মধ্যে ইনারের কাপড় দেওয়া আছে। একটা ইনার কিনতে গেলে বর্তমানে পাঁচশো টাকা লাগে। আর প্যান্টের কাপড় দেওয়া আছে, উন্না খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন। তো জর্জেটগুলো কিন্তু আমি একে একে সবগুলো দেখাইলাম। এখন আমরা সিল্ক পোর্শনে চলে যাচ্ছি। শামু সিল্ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। এই যে দেখেন একদম শামু সিল্ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কালেকশনটা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেস আমি মাত্র এখন আনপ্যাক করলাম, সো নিশ্চিন্তে নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। আর এটা অফার প্রাইজে আসছে, অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, একদমই চমৎকার। এই যে দেখেন দুপাট্টাগুলো দেখেন, খুবই স্ট্যান্ডার্ড, খুবই চমৎকার কন্ট্রাস্ট স্টোন করা আছে, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে শামু সিল্কের মধ্যে ওয়ার্ক প্যাটার্নগুলো কিন্তু করা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা দেখেন একবার, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে।
এই যে দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কিন্তু ব্লু, আর এটা কিন্তু চতুর্পাশে আপনার এরকম একটা পাইপিংয়ের ওয়ার্ক রয়েছে, হাতাগুলো কিন্তু গর্জিয়াস কাজ করা, একদম স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। পার্টি পার্টি ওয়্যার, বিশেষ করে যারা গিফট করবেন বা গিফট আইটেম দিতে যাচ্ছেন, দেখেন এটা প্যান্টটা দেখাই দিচ্ছি, কত সুন্দর একটা প্যান্ট। এটা কিন্তু হচ্ছে ঘাড়ারা করা, দেখেন ঘাড়ারা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায় আজকে। চোখ জুড়ানো কালেকশন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ক্যাটাগরি দেখাবো আপনারা কিন্তু দেখেন। এই যে দেখেন, এটা হচ্ছে ঘাড়ারা প্যান্ট, প্যান্টটা কিন্তু থাকছে ঘাড়ারা স্টাইলে করা, খুবই সুন্দর ডিজাইন করা আছে। ঘাড়ারার কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। এই যে দেখেন উন্নাগুলো খুবই সুন্দর, এটার সাথে ঘাড়ারার আপনার নিচে প্যান্টের সাথে কিন্তু ডিজাইন করা, রিয়াল এখানে কিন্তু হচ্ছে স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর প্যাটার্নে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো এটার কালারগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি, প্রতিটা কালার চার্ট। সরি, এখানে আরেকটা কাতান উন্নার আছে, এটা আমি দেখিয়ে ফেলি। এই যে দেখেন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে গাড়াগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার চার্ট সুন্দর হবে। এটা হচ্ছে কফি কালারের মধ্যে, আর এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে আপনার দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা স্ট্যান্ডার্ড। রেট কি মাত্র পনেরোশো। দ্রুত অর্ডার করেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিতে হবে, তাহলে কিন্তু আমরা যোগাযোগ করবো। আদারওয়াইজ কিন্তু মানে আপনি ফোন করে যদি জিজ্ঞেস করেন যে এই ড্রেসটা, আমরা বলতে পারবো না। সো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবি পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক ডিজাইন, নেক থেকে একটা সুন্দর ডিজাইন পাবেন, দামানে কিন্তু একটা সুন্দর এখানে একটা পাইপিংয়ের কাজ রয়েছে। আর এই হচ্ছে আপনার ঘাড়ারা প্যান্ট। আমি প্যান্টগুলো আর দেখাচ্ছি না, এটা কিন্তু কুচি করা আছে। সো গারারা প্রত্যেকটা, এটা কিন্তু বানানো, প্যান্টটা কিন্তু ফ্রি সাইজ বানানো আছে, আপনার যে কোনো গ্রোথের হন না কেন, শুধু ছোটো বড় করে নিলেই চলবে। আর এই হচ্ছে দুপাট্টা, এটা দুপাট্টাটা কিন্তু কন্ট্রাস্ট, খুব স্ট্যান্ডার্ড একটা দুপাট্টা, নেটের ভিতর দুপাট্টাটা পাবেন, মানে চোখ জুড়ানো কালেকশন। দেখেন পনেরোশো টাকায় এরকম একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। একটা এই প্যান্ট বানাইতে গেলেও কিন্তু আপনার পনেরোশো টাকা লেগে যাবে। সো আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেন, অফার প্রাইসে দিচ্ছি। আর এটা শুধু অফার বলবেন না, এটা হচ্ছে ডাবল অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে। এই যে দেখেন, এটা আরেকটা কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, আর এটা হচ্ছে আপনার গারারা প্যান্ট, এটা কিন্তু হচ্ছে গারারা ডিজাইনের মধ্যে।
আর এই হচ্ছে দুপাট্টা, প্রতিটা দুপাট্টা সুন্দর। প্যান্টটা কিন্তু পাচ্ছেন ঘাড়ারা, মাত্র পনেরোশো টাকা, একদম অফার প্রাইসে। শামু সিল্ক মেটেরিয়ালসের ভিতর কিন্তু থাকছে, একদম শামু সিল্ক মেটেরিয়ালস। দেখেন এই আর একটা কালার, হট কেক আজকের। এই যে দেখেন খুবই সুন্দর, প্রতিটা কালার কম্বিনেশন দেখার মতো কালার হবে। আর এইগুলো কিন্তু আনপ্যাক করা হয় নাই, মাত্র আজকে আনপ্যাক করলাম, যার জন্য খুলতে একটু সমস্যা হচ্ছে। এই যে দেখেন এই হচ্ছে কামিজটা, খুব সুন্দর একটা কিন্তু লাক্স কালারের মধ্যে, দামানটা কিন্তু গর্জিয়াস, হাতার কাপড়ে কাজ আছে, আবার কিন্তু প্যান্টটা পাচ্ছেন ঘাড়ারা। এই যে দেখেন কালারটা দেখেন একবার, সুন্দর একটা পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু ঘাড়ারা প্যান্ট। আমি প্যান্টটা আবারও দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। প্রতিটা কালেকশন কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু অনায়াসে আমরা অনেক প্রাইস দিতে পারতাম। স্টিচ করা আছে, আপনি শুধু ছোট বড় করে নেবেন তাহলেই চলবে। আর এই হচ্ছে ওড়না, প্রাইসটা থাকছে অনলি পনেরোশো টাকা। এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আরও কিন্তু কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার দেখাবো। এই যে দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন কালার চার্টগুলো দেখেন, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর এই হচ্ছে আপনার প্যান্ট। এই যে দেখেন প্যান্টটা কিন্তু কাজ করা, ঘাড়ারা করা আছে। এই হচ্ছে আপনার ওড়না, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে দেখেন ওনার ওয়ার্কটা কত ফিনিশিং সুন্দর করে দেওয়া আছে। চোখ জোড়ানো কালেকশনের মধ্যে নেক থেকে একটা ডিজাইন পাবেন, দেখার মতো কালেকশন। তো আমরা কিন্তু একদম শেষ পর্যায়ে চলে আসছি, আরও দুইটা কালার আছে, দুইটা কালারই দেখাবো। এই যে দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই স্ট্যান্ডার্ড। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর একটা মানে ম্যাজেন্ডা কালারের কিন্তু হচ্ছে কম্বিনেশনের সাথে, এটা কিন্তু রেড না, ম্যাজেন্ডা কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। গারারাগুলো কিন্তু চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। আজকে ভিডিওতে, এই ভিডিওতে যা দেখাইলাম সবগুলো কিন্তু প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা, খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালার, ইয়েলো কালার, খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর করে কিন্তু করা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলোতে কিন্তু ইনারের কাপড় সহ আছে, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু হচ্ছে গারারা করা আছে।
আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দুপাট্টা। এগুলো কিন্তু মাত্র আনপ্যাক করলাম, সো নিশ্চিন্তে নিয়ে নেবেন যার যেটা ভালো লাগবে। প্রাইসটা থাকছে অনলি পনেরোশো। তো যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।